পুত্রবতী যো বতি জগ সো রঘুপতি ভকত যাসু সুত হো নো তরু ঝাঝ ভলি বাদি বিয়ানি রাম বিমুখ সুততে হিত জানি পুত্রবতী যো বতি জগ সো। বলছেন সেই যুবতী নারী প্রকৃত মাতা, বলছেন সেই হচ্ছে প্রকৃত মাতা যার পুত্র শ্রী রঘুপতির ভক্তি লাভ করেছে। যে নারী রাম বিমুখ সন্তান লাভ করেছে, যে রাম বিমুখ সন্তান লাভ করে নিজের মঙ্গল হয়েছে মনে করে, মানে ভক্ত মানে ভগবান বিদ্বেষী সন্তান লাভ করে যে মনে করে যে আমার কল্যাণ হয়েছে, পুত্র হয়েছে, তো সে যদি ভাবে আমার তো পুত্র হয়েছে তাতে আমার কল্যাণ হয়েছে, বলছেন তার পক্ষে বন্দা হওয়াই ভালো ছিল। বলছেন তার যদি সন্তান না হতো সেটাই বেশি ভালো হতো। বলছেন সন্তান তো হতে হবে ভগবানের ভক্ত, সন্তান যার হয়েছে সেই মার জনম সার্থক হয়েছে। আর যে মায়ের ভগবান বিমুখ সন্তান হয়েছে সেই সন্তান পেয়ে সেই মা যদি ভাবে আমার তো সন্তান হয়েছে মানে আমার ছেলে হয়েছে, তাতে যদি সেই মা আনন্দ করে, বলছেন ওই মায়ের আনন্দের কোনো লাভ নেই, ওই মা বন্দা হলেই বেশি ভালো হতো যার ভগবান বিমুখ সন্তান হয়েছে। অমন সন্তান হওয়ার কোনো প্রয়োজন নেই, ওতে কোনো কল্যাণ হবে না। কারণ সন্তান কিসের জন্যে, পুত্র কিসের জন্যে? পুত্র ওই পুত নামক নরক থেকে উদ্ধার করবে তাই তো। সেই সমস্ত সব পুত্র পারবে না, সব পুত্র পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারবে না, একমাত্র সেই পুত্র পারবে যে পুত্র ভগবানের ভক্ত, সেই পুত্রই পারবে একমাত্র তার মাতা পিতাকে উদ্ধার করতে, আর অন্য কোনো পুত্র পারবে না। এই জন্যে সুমিত্রা দেবী বলছেন অমন পুত্র পেয়ে আনন্দ করে কোনো লাভ নেই। যে পুত্র ভগবানের ভক্ত নয় ও পুত্রের জন্য আনন্দ করে কোনো লাভ নেই, কারণ তোমাকে নরকেই পচে মরতে হবে, তোমার কোনো লাভ হবে না ওই পুত্র হয়ে, ওই পুত্র পিণ্ড দিয়ে তোমাকে উদ্ধার করতে পারবে না। তার জন্যেই এই পিতৃপক্ষের ব্যবস্থা, এই 15 দিনের ছুটির ব্যবস্থা।
এই পিতৃপক্ষের ব্যবস্থা ভগবান করেছে, কারণ যারা উদ্ধার হয়নি তাদের জন্যেই বছরে 15 দিন করে পুনরায় সুযোগ দেওয়া হয়। যাও, যদি তোমার পূর্বপুরুষগণ তোমার মঙ্গলের জন্যে কিছু করে, তুমি যদি উদ্ধার হতে পারো, সেই জন্যে এই 15 দিনের ছুটির ব্যবস্থা। তো এই 15 দিনে বলছেন পুত্রদের কর্তব্য মাতা পিতার উদ্দেশ্যে তর্পণ করা। তো এখানে কি বলছেন, ওই তর্পণ করে কল্যাণ হবেও না, পুত্রের তর্পণে পিতার কল্যাণ হবে না। কখন কল্যাণ হবে? বলছেন ওই পুত্র যদি ভগবানের ভক্ত হয় তাহলে সেই পুত্রের তর্পণে পিতামাতা উদ্ধার পাবে। আর পুত্র যদি ভগবান বিমুখ হয় তাহলে ওই পুত্র শতবার তর্পণ করলেও পিতামাতার উদ্ধার হবে না। তো এই জন্যে মা বলছেন পুত্র হয়েছে বলেই আনন্দ করে লাভ নেই, আনন্দ তখন করবে যখন পুত্র ভগবানের ভক্ত হবে, তখনই আনন্দ করো, আগে আনন্দ করে কোনো লাভ নেই। তো এই জন্যে এই যে পুত্রের কর্তব্য, যে পুত্র পিতামাতাকে তো উদ্ধার করতে পারবে না, তর্পণ করে উদ্ধার করতে পারবে না, শ্রাদ্ধ করে উদ্ধার করতে পারবে না, তো সেখানে কর্তব্য কি? সেখানে পিতামাতার উদ্দেশ্যে এই ভাগবত কথা, 7 দিনের ভাগবত কথা পিতামাতার উদ্দেশ্যে ব্যবস্থা করা পুত্রের একমাত্র কর্তব্য এই 15 দিনের মধ্যে। যদি করেন তাহলে পিতামাতা উদ্ধার হবে, না হলে উদ্ধারের কোনো পথ নেই। যতই তর্পণ করো আর যাই করো, কোনোদিন কিছু হবে না। যে পুত্র বলছে ওই যে মদ্যপান করে, যে মদ্যপান করে সে তো কোনো ভগবানের কোনো পূজা অর্চনে কোনো কিছুতে লাগে না, সে কোনো কাজে লাগে না, সে কোনো কাজে লাগবে না। তো শ্রাদ্ধ তো দূরের কথা, শ্রাদ্ধটাও ভগবানেরই পূজা। তো বলছেন যে মদ্যপান করে সে পুত্রের হাতের কোনো কর্ম হবে না, সে পুত্রের পূজা গ্রহণ করবে না। একজন মুসলিম একবার বলছিল, বলছে যে যদি কেউ জীবনে একবার মদ্যপান করে ওই তার দোয়া কোনোদিন আল্লাহ কবুল করে না। মুসলিম ব্যক্তি বলছে যদি কেউ মদ্যপান করে তার দোয়া আল্লাহ কোনোদিন কবুল করে না, তার কোনো কথা আল্লাহ গ্রহণ করবে না, তার কোনো কথা আল্লাহ শুনবে না। আমাদের শাস্ত্রে ওই একই কথা বলা আছে, মুসলিমরা বলছে এই কথা, আর আমাদের শাস্ত্রে কি বলছে যে যদি কেউ একবার মদ্যপান করে তাহলে তার হাতে কোনো কিছু হবে না, কোনো বৈদিক কাজকর্ম, কোনো কিছু শ্রাদ্ধ, কোনো কিছু হবে না। তাহলে এবার চিন্তা করুন কি হবে, আপনার শ্রাদ্ধ করে কোনো কল্যাণ হবে? কোনো কল্যাণ হবে না। বর্তমান যুগের এমন কোনো সন্তান নেই যে মদ খায় না, এমন কোনো সন্তান নেই যে মদ খায় না। তো সেই সন্তান যত শ্রাদ্ধ করুক না কেন, ওই 100 বার শ্রাদ্ধ করলেও কোনো পিতামাতার কোনো কল্যাণ হবে না। তাহলে এবার কি হবে? বলছেন তার জন্যেই নিজের উদ্ধার নিজে করে যেতে হবে। আমরা ভাগবতে সেদিন শ্রবণ করেছি, নিজের শ্রাদ্ধ নিজে করে যেতে হবে। নিজের শ্রাদ্ধ কি? নিজের শ্রাদ্ধ ওই যে হরের নাম আনুকীর্তনম, ভগবানের নাম করো। আর সেই নাম বলছেন নাম করেও হবে না। জনম জনম মুনি যতন করাই, বলছেন অন্তে রাম নহি আবহি। বলছেন জনম জনম রাম রাম নাম করেছে, কিন্তু অন্তকালে রাম আর মনে আসছে না, উচ্চারণ হচ্ছে না। তো এই জন্যে সদা সর্বক্ষণ বুদ্ধিতে বসিয়ে নিতে হবে, ভগবানের নাম তো করতে হবে, আর বুদ্ধিতে এই কথা বসিয়ে নিতে হবে যে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না, আমি যদি নিজে না উদ্ধার হই তো নিজে উদ্ধার হব কি করে? মৃত্যুকালে যেন এই নাম করতে পারি, তাহলেই আমি উদ্ধার হয়ে যাব। ও কারুর শ্রাদ্ধে কোনো কাজ হবে না। এটা নিজের মাথায় ভালো করে বসিয়ে নিতে হবে, আর সেইভাবে ভগবানের নাম জপ শুরু করে দিতে হবে, যেন মৃত্যুকালে আর বলে দিতে হবে সবাইকে যে আমি যখন মরে যাব তোরা কেউ আমার গালে জল দিতে আসবি না, আমাকে কেউ গালে জল দিতে আসবি না, আমার কাছে কেউ আসবি না মৃত্যুকালে। কারণ মৃত্যুকালে ওই যদি সবাই এসে মা জল নাও, বাবা জল নাও যদি করতে থাকে, তাহলে কিন্তু আর ওইসব ভগবানের নাম আর আসবে না, ভগবানের নাম তখন আর মনে হবে না। তখন ওই চোখ খুলে যখন দেখবো হায় হায় নাতিকে ছেড়ে চলে যেতে হচ্ছে, তখন আর ভগবানের নাম আসবে না। তো এই জন্যে আগের দিনে সাধু সন্তরা সব ঘর বাড়িতে এক করে বনে চলে যেতেন। যখন শেষ সময় এসে যেত, শরীরে শক্তি থাকতে থাকতেই তারা চলে যেতেন। কেন? ওই বনের ফলমূল খেয়ে পড়ে থাকবো, ওই বনের মধ্যে প্রাণ ত্যাগ করবো, যেন কাউকে না দেখি, সংসারের কাউকে যেন না দেখি। কারণ যাকে দেখবো তার কথাই মনে করতে করতে যদি মৃত্যুবরণ করি তো আমার এই জনম বৃথাই চলে যাবে। এই জন্যে ও জলে কোনো লাভ নেই, ও শেষে এত জল খেয়েছি সারা জীবন, ও আর জল খেয়ে কোনো লাভ হবে না। পরীক্ষিত মহারাজকে শুকদেবজি বললেন, আর 4 দিন বসে আছেন আপনি, 4 দিন এখানে বসে আছেন, ওঠেননি, এক গ্লাস জলও পান করেননি। তো রাজন যান এক গ্লাস জল পান করে আসুন। তো পরীক্ষিত মহারাজ বলছে, সারা জীবন অনেক জল পান করেছি, আর আমি জল পান করব না, আপনি কথা শ্রবণ করান আমাকে।
তো এই কথা চিন্তা করতে হবে। ওই জল, ওই এক চামচ জলের জন্যে নিজের এই জীবন যদি বৃথাই চলে যায় তাহলে সব গেল, ওই জল পান করে কোনো লাভ হবে না। এই জন্যে আগের থেকে বলে দিতে হবে যে আমাকে কেউ যখন দেখবি আমার অবস্থা খারাপ, তোরা কেউ আমার কাছে আসবি না। আগের থেকে ছেলে মেয়েদেরকে বলে দিতে হবে, যদি দেখিস আমার অবস্থা খারাপ হয়ে গেছে, তোরা ঘরে দরজা বন্ধ করে দিবি, আমার ধারে কেউ আসবি না আমার কাছে বিরক্ত করতে, আমি মরে গেলে তারপর আমার কাছে আসিস। নিজে নিজে ওইভাবে মৃত্যুবরণ করতে হবে ভগবানের নাম করতে করতে। আর ওই যদি ওই এক চামচ করে জল খেতে খেতে যদি মৃত্যুবরণ করি, ও আর ভগবানের কথা মনে আসবে না তখন। ওই নাতি নাতনি ছেলে বৌমা দেখতে দেখতেই চলে যাব, আর আমার আসা যাওয়াই সব বৃথা হয়ে যাবে। এই জন্যে আগের দিনে সবাই বনে চলে যেতেন। এটাই হচ্ছে একমাত্র কারণ বনে যাওয়ার। কারণ গৃহে থাকলে ওই স্ত্রী পুত্র এদের দর্শন করতে করতেই মৃত্যুবরণ করতে হবে, আর এদের দর্শন করতে করতে মৃত্যুবরণ করলে আমার সব শেষ, আর হবে না। এই সুযোগ আর কবে পাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ এই পরবর্তীতে যে মানুষ হব তারও কোনো কথা নেই। এই জন্যে বলছেন মরলে হবে না, মরলেই জন্মগ্রহণ করতে হবে। এই জন্যে বলছেন মরলে হবে না, কি করতে হবে? বলছেন এই জীবিত অবস্থায় মুক্ত হতে হবে। মরলে হবে না, মরলেই জন্মগ্রহণ করতে হবে, মরলেই হবে না একদম। কি করতে হবে? মুক্ত হতে হবে। কি থেকে? বলছেন এই সংসার, স্ত্রী পুত্র নাতি নাতনি অর্থ বাড়ি গাড়ি এসব থেকে মুক্ত হতে হবে, নিজেকে সরিয়ে নিয়ে আসতে হবে এই মোহের বন্ধন থেকে। যেই মুক্ত হতে পারবো মৃত্যু আর আমার হবে না, আমি এমনিতেই মুক্ত হয়ে যাব। আর যদি জীবিত অবস্থায় মুক্ত না হতে পারি তাহলে কিন্তু মৃত্যুর পরেও আর মুক্ত হওয়া যাবে না। মুক্ত না হলেই মরতে হবে, আর মরলেই জন্মগ্রহণ করতে হবে। তো এই জন্যে জীবিত অবস্থায় ভগবানের নাম করতে হবে। শুকদেবজি বললেন কিভাবে নাম করতে হবে? বৈরাগ্যযুক্ত চিত্তে ভগবানের নাম করতে হবে। শুধু শুধু ওই মালার মধ্যে হাত পুরে দিয়েই ও কর ওই কর এই কর, চারিদিকে সবার সাথে কথাও বলছি, মালার মধ্যেও হাত দিয়ে রেখেছি, বলছে ওতে কিছু হবে না। বৈরাগ্যযুক্ত চিত্তে নাম করতে হবে। তাহলে কি বৈরাগ্য মানে সব কিছু থেকে বৈরাগ্য নিয়ে আসতে হবে। ও সংসার পড়ে মরুক, যা হয় হোক যাক, ও সব দেখার দরকার নেই। যতক্ষণ নাম করছি ততক্ষণ কারোর সাথে কথা বললে হয় না। কথা বললে কি হয়, আমি নাম করছি আর ওই যখন যার সাথে কথা বলবো ওই নামের ফলটা কিন্তু তার চলে যাবে।
মালা করতে করতে যদি কারোর সাথে কথা বলি, ভগবানের পূজা করতে করতে যদি কারোর সাথে কথা বলি, সঙ্গে সঙ্গে যেটুকু জমেছে সব খরচ হয়ে গেল, আর কিছু থাকবে না। এই জন্যে নাম জপের সময় কারোর সাথে কথা বললে হবে না, আর নাম করতে হবে। বলছেন সব কিছু থেকে মনকে সরিয়ে নিয়ে এসে বৈরাগ্যযুক্ত চিত্তে নির্ভয় হয়ে সমস্ত ভয় ত্যাগ করতে হবে। সমস্ত ভয় ত্যাগ করে বৈরাগ্যযুক্ত চিত্তে ভগবানের নাম করতে হবে। আর এ কথা সর্বক্ষণ মনে রাখতে হবে যেন মৃত্যুকালে এই নাম করতে করতে আমি মৃত্যুবরণ করতে পারি। এটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, আর কোনো কিছু আমার লক্ষ্য নয়। এটাই হচ্ছে শেষ কথা। শুকদেবজি নেই বিশ্রাম হচ্ছে।